হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? প্রত্যেককে ইংরাজি নতুন বর্ষে অনেক অনেক ভালোবাসা। এই ঠান্ডায় তোমাদের বাড়িতে সান্তা এসেছিল নাকি? আমার বাড়িতে তো বছরে দু তিনবার সান্তা আসেই। কে বলো তো সেই সান্তা কে? আবার তোমাদের দাদা। তোমাদের দাদা যখনই দেশের বাড়ি অর্থাৎ দুই বোনের বাড়ি যায়, পুঁটলি থেকে এত জিনিস বার করে তো সান্তাও মনে হয় অবাক হয়ে যাবে। চলো দেখি এই শীতে সান্তা কী কী নিয়ে এসেছে, আমার ননদেরা আদর করে আমার জন্য কি কি পাঠিয়েছে। এক এক সময় তো এত পুঁটলি বেরোয়, আমি রীতিমতো রাগারাগিই করি। চলো আজ দেখি কী পাঠিয়েছে। অনেক দিন ধরেই ননদদের বলছিলাম যে হাঁসের ডিম খেতে ইচ্ছে করছে। দেখো ওখানে দেশের ঘরের হাঁসের ডিম কী যে ভালো, কী সুন্দর করে পাঠিয়েছে যাতে না ফেটে যায় কৌটো করে। আর কি আছে, আমাদের ননদদের যেহেতু মানে বাড়িতে মুদি দোকান আছে, আমরা ওখান থেকে আমাদের দরকারি জিনিসও কিনে নিয়ে চলে আসি। এই দেখো ছোটো আলু পাঠিয়েছে, কিন্তু দু তিন কেজি তো হবেই, আলুর দম করে খাওয়া হবে। ওখানের মানে দোকানের জিনিস একদম পাইকারি দরেও পাওয়া যায় আর খুব ফ্রেশ জিনিসগুলো। এবার সান্তা বাটি থেকে কী বার করছে চলো দেখে নিই। প্রথম বাটি থেকে কী বেরোয়, কী বলো তো? আরে পাশরে, এ তো হাঁসের ডিমের কষা। আমি তো কাঁচা পাঠাতে বলেছিলাম। এটা অনেক রিচ, এই মুহূর্তে আমি খাবো না, বাড়ির সবাই খাবে। আমি বলেছিলাম শীষ পালং পাঠাতে, আহা পাঠিয়ে দিয়েছে। আর লাউ শাকও বলেছিলাম। এটা কি পাটিসাপটা, অবশ্যই মিষ্টি ছাড়া মিষ্টি দেওয়া। আমি যেহেতু মিষ্টি খাই না, ননদেরা এইভাবে দুভাগে ভাগ করে পাঠায়। আর কি বেরোচ্ছে এই বাটি থেকে? খুল যাচ্ছে খাসির মাংস রে ভাই। এই শীতের দুপুরে গরম গরম ভাত আর দেশি খাসির মাংস জমে যাবে। পাটিসাপটা, হাঁসের ডিম কষা, খাসির মাংস সব বেরিয়ে গেল। এইবার কি বেরোয় কি? ও আচ্ছা আচ্ছা, লাউ শাক, এটা তো আমার খুব প্রিয়, দুদিন ধরে বসে বসে খাবো আমি। আর হচ্ছে কমলা লেবু, আর কি দেখো চিড়ে, পাঁপড়, যে যে বিস্কুট দরকার সেইগুলোও নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে গিয়ে এটাকে কী বলে মালপোয়া, একটা চিনি ছাড়, একটা চিনি দেয়া, আগেই বলেছি। তাহলে একটা একটা করে খাওয়া হবে। সব যত্ন করে আমি ফ্রিজে রেখে দেবো। সপ্তাহখানিকের খাবার দাবার আমার একদম রেডি। এটাই কী রে ভাই, খুলজা সেম সিম, শীতের স্পেশাল কিছু মনে হচ্ছে। কী আছে কী আছে কী আছে? ওয়াও, নলের গুড়ের রসগোল্লা। জানো তো এখানে কিন্তু স্পঞ্জ রসগোল্লা নয়, খুব সফট, অন্যরকম, দারুণ খেতে। অনেক দিন আগে আমি একবার খেয়েছিলাম, যদিও মিষ্টি চলে না, তখন কিন্তু একটা খেয়েইছিলাম। দেখো কত রকম চানাচুর, চিড়ে ভাজা, আর ওইখানে জিনিসগুলো এত ভালো হয়, মুগ ডাল, তারপর তোমার হচ্ছে গিয়ে গোবিন্দভোগ চাল, ঘি, মানে প্যাকেট খুলেছে না এত সুন্দর গন্ধ ছড়াচ্ছে, মাঝে মাঝে মনে হয় গাড়ি বোঝাই করে সমস্ত মাসের মুদিমাল ওই দোকান থেকেই নিয়ে চলে আসি। এই যে আমার ছেলে পাটিসাপটা খেতে শুরু করেছে, ও আবার নারকোলের পুর দেওয়া পাটিসাপটা ভালোবাসে। এটাই কী আছে? ওহো, বোনেরা সব ভাইয়ের জন্য দেখো চালের পায়েস পাঠিয়েছে গুড় দেওয়া। আজ এটুকু, টাটা বাই। কেমন লাগলো ভিডিওটা বলতে ভুলো না, সঙ্গে।